আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে একটি দীর্ঘ বিরতির পরে আমি ভিডিও নিয়ে আবার আপনার সামনে হাজির হলাম। তো আজকে হচ্ছে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ। তো দীর্ঘ বিরতির পরে আপনাদের সামনে হাজির হলাম এবং এই সময়টাতে কিন্তু বাজারে ব্যাপক রকম পরিবর্তন হয়েছে। আমরা দেখতে পেয়েছি ব্যাপক রকম পতন এবং লেনদেন অনেকাংশে কমে গিয়েছে। তবে অনেক দিন পরে হলেও আজকে মার্কেট কিন্তু কিছুটা আপ হয়েছে, তবে লেনদেন বরাবর মতোই কম হয়েছে। তো সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে বাইশ দশমিক পাঁচ দুই পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি একুশ দশমিক দুই সাত পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি তিন দশমিক দুই এক পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে আজকে যদিও আপ হয়েছে, তবে ডিএসই শরিয়া সূচকটি তুলনামূলকভাবে অনেক কম আপ হয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে ব্যাট বিসি অনেকাংশে কিন্তু আপ হয়েছে, প্রায় আট পয়েন্টের মতো তারা আপ করেছে। এছাড়াও জিপিও কিন্তু পাঁচ পয়েন্টের মতো আপ করেছে, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ সাড়ে তিন পয়েন্টের মতো আপ করেছে, স্কোয়ার ফার্মা আড়াই পয়েন্টের মতো আপ করেছে, রেনাটা, তারপর এখানে আমরা যদি দেখি রবি, অলিম্পিক, এরা কিন্তু মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্র্যাগারে আল আরাফা ব্যাংক তারা এখানে সাড়ে পাঁচ পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও এসআইবিএল, ইসলামী ব্যাংক এরা মোটামুটি দুই থেকে তিন পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে South East Bank, Exim Bank, Shahjalal Bank, City Bank এরা মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্টেশনে যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে দুশো পঁচিশটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল সাতাত্তরটির এবং পতন ঘটেছে সাতানব্বইটির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি গত দিনের তুলনায় কিন্তু আজকে টাকার অঙ্কের লেনদেন আরও কমে গিয়েছে এবং আমরা খেয়াল করছি যে অনেক কম, এখানে আড়াইশো কোটি টাকারও কিন্তু কম কিন্তু লেনদেন হয়েছে, প্রায় আড়াইশো কোটি টাকার কাছাকাছি, কিন্তু তারপরেও কম। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। টাকার অঙ্কের লেনদেনটাই আমাদের জন্য হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনারে আজকে এনটিসি, দেশ গার্মেন্টস, তারপর এখানে এখানে এসিএম লেকচার ফান্ড, এখানে বেশ কিছু মিউচুয়াল ফান্ড আমরা দেখতে পেয়েছি আজকে ভালো করেছে। তো আজকে এই মিউচুয়াল ফান্ডটি ভালো করার কারণ হচ্ছে আজকে আইসিবি কিন্তু বিনিয়োগ করেছে। আমরা একটু পরে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। দীর্ঘদিন পরে হলো রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান আইসিবি কিন্তু লেনদেন করেছে বা বিনিয়োগ করেছে এবং সেই কারণে কিন্তু আজকে মার্কেট কিন্তু পজিটিভ হয়েছে বলে অনেকে ধারণা করছেন।
এবং আমরা খেয়াল করেছি যে যেহেতু আইসিবি বিনিয়োগ করেছে, সুতরাং তারা তাদের মিউচুয়াল ফান্ডগুলোতে বেশি বিনিয়োগ করবে, এটারই সম্ভাবনা বেশি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। যাই হোক, এরপর আমরা দেখব এখানে টাকার অঙ্কের লেনদেন। তো টাকার অঙ্কের লেনদেন আমরা খেয়াল করছি মিডল্যান্ড ব্যাংক মোটামুটি ভালো লেনদেন করেছে, ব্যাট বিসিও ভালো লেনদেন করেছে টাকার অঙ্কে, স্কয়ার ফার্মাও মোটামুটি তুলনামূলক ভালো লেনদেন করেছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যদি মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে ফুড অ্যান্ড অ্যালাইড ভালো করেছে অনেকাংশে, এছাড়াও ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন অনেক ভালো করেছে, টেলিকমিউনিকেশন অনেক ভালো করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিং অনেক ভালো করেছে আমরা খেয়াল করছি। তারপর এখানে আমরা যদি খেয়াল করছি যে টেনা ইন্ডাস্ট্রিজও কিন্তু ভালো করেছে লেনদেন, এখানে কর্পোরেট বন্ড লেনদেন ভালো করেছে আজকে তুলনামূলকভাবে বেশিরভাগই কিন্তু ভালো করেছে, মোটামুটি অবস্থান রয়েছে কিছু। এছাড়াও খারাপ করেছে আমরা খেয়াল করছি ইন্স্যুরেন্স সেক্টর, ব্যাংক সেক্টর এবং সিমেন্ট সেক্টর। তো যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক মার্কেটে নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে তেমন ভালো লেনদেন আমরা দেখতে পাচ্ছি না। মোটামুটি বলা যায় এখানে ইবিএল ভালো লেনদেন করেছে। এছাড়া আমরা এখানে খেয়াল করছি ফাইন ফুড তারা মোটামুটি ভালো লেনদেন করেছে ব্লক মার্কেটে। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পতনের ঘেরাটোপ থেকে বেরোচ্ছে শেয়ার বাজার, ভরসা করছেন বিনিয়োগকারীরা। তো মূলত দীর্ঘদিন পরে হলো টানা ছয় কার্যদিবস পরে মার্কেট কিন্তু আজকে বেশ কিছুটা আপ হয়েছে। যদিও তারা দিনের শুরুতে মার্কেট পতন দিয়ে শুরু হয়েছিল, কিন্তু তারপরও মার্কেট আপ হওয়াতে কিন্তু মানুষ আশাবাদী হয়েছে, তবে আরও বেশি পরিমাণে আপ হয়েছিল। তো দিনের শুরুতে মোটামুটি সাতাশ পয়েন্টের মতো কম দিয়ে লেনদেন শুরু হয়েছিল, তবে বেলা বারোটার পর থেকে বাজার ঘুরতে শুরু করে এবং সাড়ে বারোটার দিকে সূচক কিন্তু সাতচল্লিশ পয়েন্ট বেড়ে যায় এবং এতে করে কিন্তু অনেকাংশেই আমরা দেখতে পেয়েছি আশার আলো ফুটে ওঠে। এবং এই কারণটা ছিল রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান আইসিবি তারা সক্রিয়ভাবে বাজারে লেনদেন করা শুরু করে। তবে দিন শেষে কিন্তু আইসিবি তাদের বাই প্রেশার কমিয়ে দেওয়ার কারণে কিন্তু বাজারে কিছুটা মন্দা দেখা দেয় এবং অনেকেই প্রফিট টেকিংয়ের জন্য সেল প্রেশার দেওয়া শুরু করে বিধায় মার্কেট কিছুটা আবার পতন করতে শুরু করে এবং এই কারণে অনেক বেশি পরিমাণ আপ থেকে আস্তে করে পতনে বা কিছুটা কমে কিন্তু পতন হয় আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ যদিও মার্কেট পজিটিভ ছিল কিন্তু তারপরও আগের তুলনায় একটু কম পজিটিভ হয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো আমরা আশা করছি আগামী দিনগুলোতে হয়তো ভালো করবে। এখন আগামী রবিবার পর্যন্ত কী হয় মার্কেট সেটা এখন দেখার বিষয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়ের পরবর্তী আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শীর্ষ ছয় কোম্পানির কাঁধে ভর করে ঘুরে দাঁড়ালো শেয়ার বাজার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে টানা ছয় কর্মদিবস পতনের পরে মার্কেট আপ হয়েছে এবং এই আপ হওয়ার পিছনে মূল কারণটা ছিল শীর্ষ ছয়টি কোম্পানি এবং তারা বেশিরভাগই ছিল মাল্টি ন্যাশনাল কোম্পানি এবং এর মধ্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে ব্রিটিশ আমেরিকান টোবাকো বা ব্যাট বিসি, যা এককভাবেই সূচক আপ করেছে আট পয়েন্টের কাছাকাছি বা আট পয়েন্টের থেকে বেশি। এছাড়া আমরা দেখতেছি গ্রামীণ ফোন তারা এখানে সাড়ে পাঁচ পয়েন্টের মতো আপ করেছে। আমরা দেখতেছি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ তারা এখানে তিন পয়েন্টের থেকে বেশি আপ করেছে।
স্কয়ার ফার্মাও একই অবস্থা, রেনাটা এরা কিন্তু ভালো পরিমাণে কিন্তু আমরা আপ করতে দেখেছি। তো এই কারণে কিন্তু বাজার অনেকটা আজকে আপ হচ্ছিল, যদিও লেনদেন তেমন একটা বৃদ্ধি হয়নি বা ভালো হয়নি, তারপরেও মার্কেট পজিটিভ ছিল। এখন দেখা যায় সামনের দিনগুলোতে কী হয়। এছাড়াও বেশিরভাগ শেয়ারে কিন্তু আজকে আপ ছিল, সেই ক্ষেত্রে বলা যায় মার্কেট আজকে পজিটিভ। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে দুই খাতের চাপে টেকেনি শেয়ার বাজারে বড় উত্থান। তো মূলত যদিও আজকে মার্কেট অনেকাংশে আপ হতে চেষ্টা করেছিল, কিন্তু দুটি খাতের কারণে আবারও মার্কেট কিছুটা নিম্নমুখী হয় এবং সেই দুটি খাত হচ্ছে আমরা দেখতে যদি পাই তাহলে দেখতে পাচ্ছি যে ব্যাংক খাত এবং ইন্স্যুরেন্স খাতের জন্য কিন্তু আজকে তাদের যে হিউজ পরিমাণ আপ ছিল সেটা কিছুটা কমে যায়, যেটা আসলে দুঃখজনক। তো ব্যাংক খাত এবং ইন্স্যুরেন্স খাত যদি আজকে ভালো পারফর্ম করতে পারতো তাহলে আবারও বেশি বৃদ্ধি পেতে পারতো বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এর পরবর্তী আজকে সর্ব যে নিউজটি নিয়ে আলোচনা সেটা হচ্ছে উনত্রিশ মে ব্লকে তিন কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পেয়েছি আজকে উনত্রিশ মেতে ব্লক মার্কেটে তিনটি কোম্পানি ভালো লেনদেন হয়েছে এবং তারা হচ্ছে Eastern Bank, Fine Food, S M E L Lecture Equity Fund, Grameen Phone. এরা মোটামুটি আজকে চোদ্দো কোটি টাকার মতো লেনদেন করেছে। তবে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে আমরা এখানে খেয়াল করছি ইস্টার্ন ব্যাংক। এছাড়া আমরা যদি খেয়াল করি যে তারা ছয় কোটি বাহাত্তর লাখ টাকার মতো লেনদেন করেছে। দ্বিতীয় অবস্থানে ছিল ফাইন ফুড, চার কোটি সাতাশ লাখ টাকার মতো লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন এবং আমি মনে করি দীর্ঘমেয়াদে বিনিয়োগ করলে share market থেকে প্রফিট টেকিং করা সম্ভব। তবে আমরা আশা করেছিলাম যে নতুন সরকার আসার পরে মার্কেট অনেক আপ হবে, কিন্তু সেটা তো হলোই না, বরঞ্চ অনেকাংশে পতন হয়েছে। তবে আশা করা যায় যে কোনো দিন হয়তো মার্কেট ঘুরে দাঁড়াতে পারে, সেই ক্ষেত্রে বিএনপি আসার জন্য আমাদের অপেক্ষা করতে হবে বলে মনে হচ্ছে। কারণ বর্তমান সরকারের প্রতি আসলে বিভিন্ন রকম ষড়যন্ত্র চলছে আমরা খেয়াল করছি, এবং এই ষড়যন্ত্রের কারণে কিন্তু মার্কেট ঘুরে দাঁড়াতে পারছে না। এখন অপেক্ষা করা ছাড়া তেমন আর কিছু করার নেই। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার পর্যালোচনার কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি এই বাজার পর্যালোচনা নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।